আমার এক মাস তেরো দিনের বাচ্চা যে হারকাতগুলো করে, যে কিউট কিউট হারকাতগুলো করে, যেই হারকাতগুলো ও করে, বিশ্বাস করো আমি নিজে মাঝে মাঝে বিশ্বাস করতে পারি না যে ও আমার এক মাস তেরো দিনের বাচ্চা। ও এখন থেকে বুঝতে পারে, ঠিক আছে, বলে যে ওরা নাকি এখন আবঝা দেখতে পায়, কিন্তু আমার একটু বিশ্বাস হয় না। কেন বলো তো? কারণ ও ঠিক বুঝতে পারে যে কোনটা মা, কোনটা বাবা, কোনটা দাদু, কোনটা অন্য লোক, ও সেটা ঠিক বুঝতে পারে, ও ঠিক দেখতে পায়। আর যেই দিকে থাকবো সেই দিকে ও ঘাটটাকে পাট করে ঘুরিয়ে দেবে। ওর দাদু যদি এইদিকে ডাকে ও পাট করে এইদিকে ঘাটটা ঘুরিয়ে দেবে। তো ও এই হারকাতগুলো করে। দ্বিতীয়ত হচ্ছে ও কী করে বুঝতে পারে জানি না, বাট মা যখন খেতে বসে, মানে ওর মা মানে আমি যখন আমি খেতে বসি, একবার যদি খেতে বসি ওকে তখনই কান্না করতে হবে, মানে তখনই ওকে ওর মায়ের কোল চাই, মানে তখন ও আর কারোর কোলে থাকবে না, যে অন্য কেউ নিচ্ছে মা একটু খেয়ে নিক, হবে না, হবেই না, কোনো মতেই ওকে কেউ রাখতে পারবে না। তখন ওকে আমাকে কোলে করে নিয়ে, এখন দেখো কোলে বসে বসে হাসছে এগুলো বলছি বলে। আমি বলছি বলে ও শুনতে বুঝতে পারে মনে হয়, আমি জানি না, ও আমার মনে হয় ও বুঝতে পারে। ও হাসছে এখন আমার কথাগুলো শুনে। ওকে আমাকে কোলে নিয়ে বসে খেতে হয়। আচ্ছা, বাথরুমে থাকলে মোটামুটি ওই টাইমটা আমি যখন বাথরুমে যাই তখন ওকে ঘুম পাড়িয়ে রেখে যাই, তো ওটা খুব একটা করে না, তবে এক আধ দিন করে। আর দ্বিতীয়ত হচ্ছে ও কিন্তু যখন খেলু করে তখন কিন্তু ও যদি কাউকে দেখতে না পায় তাহলে কিন্তু ও এই বলে ডাকতে পারে, ও কিন্তু এই বলতে পারে। আমি কখনো কোনো টাইমে যদি ক্যামেরা ফোন হাতে থাকে ওই টাইমে ওর খেলু করার টাইমে আমি তোমাদের সাথে শেয়ার ভিডিও করে রাখবো, শেয়ার করব যে ও কীরকম করে এই বলে ডাকে। ও এক মাস তেরো দিনের বাচ্চা আমার, কিন্তু ও এখন থেকে এই বলতে শিখে গেছে, কাউকে না দেখতে পেলে এই। এখনও আসছে আমার কথা শুনে দেখো।